খুব কাশি হচ্ছে রে বাবা।
বাড়িতে কে আছেন? ভ্যাকসিন দেওয়া হবে। ওরে বাবা, খুব কাশি হচ্ছে।
আরে আরে ছোট্ট বন্ধুরা, এটা তো দুর্গার বাড়ি, আর এখন তো সকালবেলা। দেখো তো এদিকে সবাই মিলে এখনও ঘুমিয়ে আছে, আর দুর্গার বাড়িতে তো খুবই কাশি হচ্ছে সবার। দেখতে থাকো তো কি হয় পরে।
ওরে বাবা, আমার তো খুবই কাশি হচ্ছে। আরে আরে, তোরও কাশি হচ্ছে, আমারও তো খুবই কাশি হচ্ছে রে, থাকতে পারছি না। হ্যাঁ রে, ঠিক কথা বলেছিস, আমার তো কাশিতে খুবই কষ্ট হচ্ছে, আমি তো ঘুমোতেই পারছি না। দেখ না কেমন করে কাশি হচ্ছে, আমি কি করি বলতো, কিছুই ভাবতে পারছি না। হ্যাঁ রে, ঠিক কথা বলেছিস, আমরা তো কাশছি খুব, আর মা সবাই মিলে কত সুন্দর ঘুমোচ্ছে। আমি তো আর থাকতে পারছি না, কেসে কেসে আমার বুকটা খুব ব্যথা করছে রে।
আরে আরে, বাচ্চাগুলো মনে হয় তো খুবই কাশছে, ঠান্ডা লেগে গেছে মনে হয়, আবার হয়তো কাশতে কাশতে ঘুমিয়ে গেছে। যাই যাই, আমি একটু ঘুমিয়ে পড়ি, সকালবেলা হলে ওদের ওষুধ দেবো।
আরে আমার গলাটা খুব ব্যথা করছে, অস্বস্তি করছে। আরে আরে, থাকাই যাচ্ছে না। আরে আরে, খুবই তো কাশি হচ্ছে দেখছি। এ বাবা, ঘুমোবো, হঠাৎ করে আমার কাশি শুরু হলো। না না, শুয়েই পড়ি, উঠতে তো কিছুতেই পারবো না।
আরে আরে বাবা, তোমারও কাশি হচ্ছে, আর জানো আমাদেরও কাশি হচ্ছে, কিছুতেই ঘুমোতে পারছি না, খুবই কষ্ট হচ্ছে, কি যে করি বাবা রে বাবা। আরে আরে, তোরা সবাই মিলে কাশি শুরু করে দিয়েছিস, দেখছি তো খুব কাশি হচ্ছে রে, কি করি? তোরা তিনজনে মিলে একসঙ্গে কাশছিস, সারা রাত্রি তো ঘুমোসনি, আমি তো দেখছি, আমিও তো জেগে আছি, আমিও তো ঘুমোইনি রে, কি যে করি এখন, কি করব কিছুই তো বুঝতে পারছি না। এই তিনজন যে কাশি শুরু করে দিয়েছে, এটা কি আবার কি করে হলো? একসঙ্গে তিনজনের এত কাশি হচ্ছে, আজকে তো ওষুধ নিয়ে আসতে হবে, না হলে তো কিছুতেই হবে না মনে হচ্ছে। ও মা, মা জানো না আমার না খুবই কষ্ট হচ্ছে, কাশি পাচ্ছে খুব, আমি কি করি কি করব বলো না।
আরে না না, শুয়ে থাক, উঠবি না। এদিকে চারিদিকে অনেক অনেক ঠান্ডা লেগে গেছে, তারপরে তো ঠান্ডা পড়েছে, আরও ঠান্ডা লাগবে। শুয়ে থাক শুয়ে থাক, রোদ উঠলেই তারপরে উঠবো আমরা।
আরে আরে আমার তো মাথা কিছুতেই কাজ করছে না, এরা এভাবে কাশি শুরু করে দিয়েছে, এবার আমি কি করি, কি যে করব কিছুই বুঝতে পারছি না তো। এদের নিয়ে কোথায় যাই, ডাক্তারখানায় যেতে হবে। আবার কি যে সমস্যা হলো কি জানি, এরকম কাশি তো কোনো দিন এরা কাশেনি। আমার অল্প স্বল্প কাশি হলে আমি আদা দিয়ে দিতাম, তারপর অল্প একটু ওষুধ দিলেই হয়ে যেত। এবার কি হবে? আরে আরে তাড়াতাড়ি যাই, দুর্গা আন্টিকে খবরটা দিয়ে দিই যে চারিদিকে ভাইরাস পড়ে গেছে, ভাইরাসের জন্য শুধু কাশি হচ্ছে চারিদিকে, শুধু ভাইরাসের কাশি। আরে আরে রিয়া, তুই এই সকাল সকাল আমাদের বাড়িতে কেন রে, কি হলো? আমাদের বাড়িতে এখনও ঘুমিয়ে আছে সবাই। আরে আরে আন্টি, তোমায় একটা খবর দেবো বলে এসছি, জানো তো দেখছি তো বর্ষা বৃষ্টিটা এখনও ঘুমিয়ে আছে, উঠছেই না। জানো আন্টি, আমাদের গ্রামে ভাইরাস এসেছে, শুধু সবার মধ্যে কাশি হচ্ছে, খুব কাশি। আরে কি বলিস, ভাইরাস এসছে, কাশির ভাইরাস? আরে জানিস আমাদের বর্ষা বৃষ্টি আর তোদের ভীম আঙ্কেলের তো কাল থেকে খুবই কাশি হচ্ছে রে, কিছুতেই থামছে না, কি করি? আরে আরে আন্টি, তাহলে তো বর্ষা বৃষ্টি দিদি আর ভীম আঙ্কেলের ওই ভাইরাস কাশি হয়েছে গো, তাহলে কি হবে এবার? ওই কাশি থেকে তো সবার এই কাশি হয়ে যাবে। ওরে বাবা, তোমাদের বাড়িতে তো আর থাকা যাবে না, চলে যাই বাবা। আরে আরে কি রে রিয়া, এসছিলি আবার চলে যাবি কেন? থাক কিছুক্ষণ, তারপরে যাবি, বর্ষা বৃষ্টি উঠুক। ওদের তো ওদের তো খুবই কাশি হচ্ছে দেখছি, কাল থেকে উঠতেই পারছে না, একটু পরে উঠে যাবে, উঠে পড়বে। আরে হ্যাঁ হ্যাঁ পিপি, আমি জানি জানি, ওদের জানো তো ভাইরাস কাশি হয়েছে, আমাদের গ্রামে চারিদিকে ওই ভাইরাস কাশি হয়ে গেছে, জানো তুমি? আরে আরে কি বলিস ও বৌদি, কি বলে গো, কি ভাইরাস কাশি হয়ে গেছে চারিদিকে আমাদের গ্রামে ছড়িয়ে পড়েছে। আবার সেই বর্ষা বৃষ্টি আর দাদার কি সেই ভাইরাস কাশি হলো নাকি? তাহলে তো আমাদের খুব সাবধানে থাকতে হবে, নাহলে আমাদের বাড়ির সবার হয়ে যাবে। এবার কি করবে গো? আরে হ্যাঁ হ্যাঁ, আর বলো না, শুধু আমাদের গ্রামে না, আমি তো শুনলাম যে আমাদের দেশে চারিদিকে ছড়িয়ে পড়ছে, এটা খুব সাংঘাতিক বা কাশি। এ বাবা, এই কাশি থেকে আরও কত কিছু হচ্ছে জানো, কত মানুষও মারা গেছে। আমি এখন কি করি, এদের জন্য কোনো ওষুধও বের হয়েছে নাকি সে তো জানি না। এবার যে কি করব, সরকার থেকে যা করবে হবে। তাহলে তো এদেরকে বাইরে বেরোনো একদম নিষেধাজ্ঞা, এদের তো একদম বেরোনো যাবে না, এদের খাবার দাবার সব কিছু আলাদা দিতেই হবে, না হলে তো অনেক অনেক অসুবিধা হয়ে যাবে। এ বাবা, এখন যে কি করি, কি যে হবে কে জানে এদের আবার।
ওরে বাবা, আমার তো খুবই কাশি হচ্ছে, আর থাকতে পারছি না।
হ্যাঁ রে, ঠিক কথা বলেছিস, আমারও খুবই কাশি হচ্ছে, কি যে কষ্ট হচ্ছে কে জানে।
বাবা, আর এখানে থাকা যাবে না, সবাই মিলে তো খুব কাশি শুরু করেছে, এখান থেকে পালাই পালাই আমরা। বাবা, মাস্ক পরতে হবে, না হলে তো আমারও হয়ে যেতে পারে। আরে আন্টি, তোমরা কিন্তু সবাই মাস্ক পরে থাকবে, আমি পালাই এখান থেকে। তখনই পুচুর মা পুচুকে নিয়ে এলো।
আরে আরে কি যে হলো কে জানে, দুর্গা দিদির বাড়িতে যাই, তাহলে হয়তো পুচুকে ডাক্তার দেখাবো। আমারও কাশি হচ্ছে, পুচুটারও কাশি হচ্ছে, থাকতে পারছে না। আরে আরে দুর্গা দিদি, দুর্গা দিদি, তুমি দেখো না, আমারও কাশি হচ্ছে, প্রচুর কাশি হচ্ছে।
আরে আরে আর বলো না কাশি, এটা হলো ভাইরাস কাশি, সবার হয়েছে জানো। বাচ্চাটার তো খুবই কাশি হচ্ছে, থামছেই না, তার সঙ্গে আমারও হয়েছে, আমার আগে হয়েছে, তারপর বাচ্চার ওষুধ দিয়েছিল একজন বড় লোক, তারপরে ওষুধটা কাজ করেনি গো। দুর্গা দিদি, আমায় একটু সাহায্য করো না গো, বাচ্চাটা খুব কাশছে, কি করব? আরে পুচুর মা, তোমারও হয়ে গেছে, পুচুরও কাশি। এদিকে দেখো না, আমার বরেরও হয়ে গেছে, আর বর্ষা বৃষ্টিরও খুব কাশছে। তোমাদের তো ভাইরাস কাশি হয়েছে, এবার কি করি বলো? এখনও এই কাশির তো কোনো ওষুধই বের হয়নি, এবার কি করি? তোমাদের তো বাড়ির মধ্যেই থাকতে হবে, খুব কাশি হচ্ছে জানি, কিন্তু গরম জল, আদা এইগুলো ছাড়া আর কি দেবো? আর তো ডাক্তার কিছুই দিচ্ছে না। আর বলো না, তাহলে এভাবে কাশবো আর থাকবো। আমার পচুটাও খুব কাশছে, আমারও খুব কাশি হচ্ছে, একটু ওষুধ খেলে ভালো হয়। লোকের বাড়ি তো কাজে যেতে হবে, পুচুকে রেখে যাই তোমাদের বাড়িতে, না হলে তো হবে না, ওদের বাড়িতে না বলে আসি, কি করি? আরে আন্টি, আরে আরে পুচু ভাই, আয় আয় পুচু ভাই, তোরও কাশি হয়েছে, আমারও কাশি হয়েছে, চলে আয় আমাদের সঙ্গে এখানে থাকবি। আমার তো খুবই কষ্ট হচ্ছে, কথা বলতে পারছি না, পুচু ভাইটার যে কী কষ্ট হচ্ছে ভগবানই জানে।
আরে হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বলেছিস, আমারও কাশি হচ্ছে পুচু ভাই, আমরা সবাই মিলে অসুস্থ হয়ে পড়লাম রে। আরে আরে তোরা এত বেশি কথা বলছিস কেন? বেশি কথা বললেই তো বেশি বেশি কাশি হবে। এ বাবা, চুপচাপ বসে থাক, বেশি কথা বলিস না, এদিকে কাশি হচ্ছে সেদিকে কথা বলছিস, এতে আরও বেশি কষ্ট হবে জানিস না।
বাবাজি, আমারও খুবই কাশি হচ্ছে, কেন যে এত কাশি হচ্ছে কিছুই বুঝতে পারছি না, কি করি কি করব।
যাই যাই, দুর্গা আন্টিকে বললে কিছু ওষুধ হয়তো দেবে আমাকে, সেগুলো খাবো। আরে আন্টি, কি গো দাঁড়িয়ে আছো? বর্ষা বৃষ্টি দিদি কোথায় গো? আরে জানো, আমার না ভাইরাস কাশি হয়েছে, কিছুতেই থামছে না। তোমাদেরও তো হয়েছে বলছিল ওই একজন, তাই তো শুনে এলাম। তোমাদের যদি কোনো ওষুধ থাকে আমায় একটু দাও না গো, আমি খাবো। আমার কিছুতেই কাশি কমছে না, থাকতেই পারছি না। আরে আরে, তোর সঙ্গে আমাদের তো কাশি হচ্ছে, আমরাও তো কোনো ওষুধ খাইনি রে। যখন তো আমাদের ওষুধ দেবে, তোকে ওষুধ দেবে। আর দেখ না, পুচু ভাইও এসছে, পুচু ভাইয়েরও কি খুব কাশি হচ্ছে বলছে। সবার ভাইরাস কাশি হয়ে গেছে রে, এবার কি হবে কে জানে, কি যে হবে আর বলো না। ঠিক আছে, আমি তাহলে তোমাদের সঙ্গে এখানে একটু বসি, আমার খুব কষ্ট হচ্ছে জানো তো।
তখনই ডাক্তার দিদি এলো। আরে আরে, আপনাদের বাড়িতে কে আছে? আরে দেখছি তো, আরে আরে আপনি এই বাড়িতে থাকেন নাকি? এইদিকে দেখুন তো দিদি, এইদিকে আসুন। আরে আরে কি হয়েছে, কি বলবেন বলুন, আমাদের তো মন মেজাজ ভালো নেই। আরে হ্যাঁ হ্যাঁ শুনুন, আপনাদের বাড়িতে কি ভাইরাস কাশি হয়েছে? কালকে আমরা আসবো স্বাস্থ্য দপ্তর থেকে ইঞ্জেকশান দিতে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে কালকে প্রস্তুত থাকবে এরা। জানেন কি কাশি কাশছে, এরা ঘুমোতে পারছে না, খেতে পারছে না, কিছুই করতে পারছে না। আরে হ্যাঁ হ্যাঁ, আমরা তো জানি, বাড়ি বাড়ি গিয়ে ভ্যাকসিন দিচ্ছি আর কি। ঠিক আছে ঠিক আছে, আমরা কালকে আসবো বলে দিলাম, কেমন? ওদের প্রস্তুত রাখবেন, আমরা ভ্যাকসিন ইঞ্জেকশানের মাধ্যমে দেবো। ঠিক আছে দিদিভাই, আমি যাই, কালকে আসবো, সবাই বাড়িতে থাকবেন কিন্তু। হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই থাকবো। যাক বাবা, ভ্যাকসিনটা দেওয়া যাবে, কাশিটা একটু হলে তো কমবে সঙ্গে সঙ্গে। বাবারে বাবা, কী কাশি! এইদিকে তো ডাক্তার দিদি চলে গেল, কাল ভ্যাকসিন দেওয়া হবে। আর এদিকে তো সবাই মিলে খুব কাশি হচ্ছে বলে বসে বসে কে কাশছে কে ঘুমোচ্ছে। চলো তো পরের ভিডিওটি দেখতে থাকো তো কেমন ভ্যাকসিন দেওয়া আজকে।